Hello friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও, যেখানে আমি আপনাদেরকে দেখাবো table fan কিভাবে আপনি বাড়িতে বসে ফিটিং করবেন। তো চলুন দেখা যাক। প্যাকেটের ভেতরে যা কিছু আছে সবটাই আগে আপনারা সবাই বার করে নেবেন বাইরে, যেরকম আমি সবটা বাইরে বার করে নিচ্ছি, কারণ প্যাকেটের ভেতরে কিছু রয়ে গেলে সেটা পরে আবার লাগাতে অসুবিধা হবে। তো যাই হোক, চলুন দেখে নিই কীভাবে কী ফিটিং করা যাবে। প্রথমে আগে এই ফ্যানের কয়েলের সামনে চারটি স্ক্রু আছে, সেই স্ক্রুগুলোকে আগে আমরা খুলে নেব। আস্তে আস্তে খুলবেন, কারণ নতুন জিনিস তো। খুলে নেওয়ার পর পাখাটা আমরা কেটে নেব। কেটে নেওয়ার পরে পেছন দিকের যে কভারটা আছে সেই কভারটাকে আমরা প্রথমে লাগাবো। লাগাবার পরে যে চারটি স্ক্রু আমরা খুলেছিলাম কয়েলের থেকে, সেই চারটি স্ক্রুকে আবার আমরা লাগিয়ে নেব। আস্তে আস্তে লাগিয়ে নেবো। চারটি স্ক্রু ঠিকঠাক ফুটো দিয়ে ম্যাচ করার পরে আস্তে আস্তে চারদিকে কোনাকুনি টাইট করে নেব। ভালো করে টাইট করতে হবে এটাকে। তারপরে আমরা ফ্যানের পাখাটা ব্লেডটা লাগিয়ে নেব। ব্লেডটা লাগাবার পর যে প্যাঁচটা আছে সেটা সবসময় উল্টো প্যাঁচ হয়, আস্তে করে হালকা করে টাইট করে নেবেন, বেশি টাইট দেওয়ার দরকার নেই। তারপরে আমরা দ্বিতীয় কভারটা আমরা লাগিয়ে নেব। প্রথমে লাগাবার জন্য ওটাকে একটু লুজ করতে হবে। লুজ করার পরে কভারটাকে আমরা বেশ ভালো করে চারিদিকে দেখে নেব। দেখে নেওয়ার পরে ওই গার্ডটা লাগিয়ে হালকা করে টাইট করে দেবো। বেশি টাইট করলে কিন্তু করবেন না, কারণ বেশি টাইট করলে ওটা ভেঙে যায় বেশিরভাগ সময়। তো চেষ্টা করবেন নর্মাল টাইট রাখার। নর্মাল যেরকম আমি আস্তে আস্তে টাইট করছি, হালকা হালকা করে নর্মাল টাইট করে দিলাম। করে দেওয়ার পর ফ্যানের পেছনের কভারটা আমি লাগিয়ে নেব। ফ্যানের পেছনের কভারটা লাগাবার জন্য একটা স্ক্রু থাকে, একটা স্ক্রু আছে, সেই স্ক্রুটা আপনারা বার করে নেবেন। স্ক্রু ওর সাথেই দেয়, কোথাও থাকলেও প্যাকেটের ভেতরে কভারের ভেতরে ঠিক থাকে ওটা। স্ক্রুটা স্ক্রুটা ঠিক করে ম্যাচ করে নেবেন। ম্যাচ করে নেওয়ার পর ওই স্ক্রুটা ওই জায়গায় লাগিয়ে দেবেন। ওই স্ক্রুটাও বেশি টাইট করবেন না, কারণ বেশি টাইট করলে ভেতরে গিয়ারটা ভেঙে যেতে পারে, ভেতরে একটা প্লাস্টিকের গিয়ার থাকে। তারপরে আমরা এই আংটাটা লাগিয়ে নেবো। আংটাটা লাগিয়ে নেবো এটা, কারণ ওটা মুভমেন্ট করে ফ্যানটাকে। বেশ ভালো করে টাইট করে নেবো পুরো জায়গাটাকে। কভারটা ঠিকভাবে সেট হলো কিনা লাস্টে একবার দেখে নেবেন, কারণ না হলে পরে তখন আবার কভারটা বেরিয়ে যেতে পারে। লাস্ট ফিনিশিং আমাদের হয়ে গেছে। আমরা এই এসএসসির লোগোটা লাগিয়ে নেবো ফ্যানের মধ্যে। লাগানো হয়ে গেছে। চলুন দেখি ফ্যান ঠিক করে ফিটিং হয়েছে কি না। কারেন্ট দিয়ে আমরা দেখে নেব। তারটা প্রথমে তারটা কেটে নেওয়ার পরে লাইন দেবো আমরা। আশা করি আমার ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। লাইক এবং সাবস্ক্রাইবটা করে দেবেন।